আমরা ওকে জেনারেল অ্যানাস্থেসিয়া করে চিকিৎসা করব। নিয়ে গেলাম ফস্টার কেয়ারে রাখবো আর কি আমরা। চলো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বিড়ালের অপারেশন করবো আর কি। বিড়ালটা সম্পর্কে একটু অবগত করার জন্য বা একটু হচ্ছে জনসচেতনতার জন্য আর কি এই ভিডিওটা করা। এই বিড়ালটার বয়স অলমোস্ট প্রায় টু পয়েন্ট ফাইভ ইয়ার্স, মানে আড়াই বছর বয়স। এর যেটা প্রবলেম, ভাবে বাইরে যায় এবং যা হয় ফিমেল বিড়াল খোঁজে বা অন্য কোনো কারণে যায় এবং সে মাইর খায় বাসায় আসে এবং সে অসুস্থ হয়ে যায়। তারপর আবার তার চিকিৎসা করা হয়, ভালো করা হয় এবং পরে আবার সে বাইরে যায়। তো এইভাবে নিয়মিত যাতায়াত করতাম। তো লাস্ট থ্রি টাইমস আমি ওর চিকিৎসা করছি এবং চিকিৎসা করার পর সে ভালো হয়েছে। এবং ওনাকে অনেকবার বলানো হয়েছে যে আপনার এই সমস্যাটা সমাধানের জন্য আপনি হচ্ছে বিড়ালটা নিউটার করে নেন। তো সে বলছে যে না, আমি এখন নিউটার করাবো না, পরে করাবো। তো দেখা যাচ্ছে যে যখনই বিড়ালটা সুস্থ হয় তখনই সে কিছুদিনের জন্য বাইরে যায়। বাইরে যাওয়ার পর চার পাঁচ দিন থাকে, মারামারি করে বা হচ্ছে ফিমেল বিড়ালের কাছে যায় এবং সে একটা জখম নিয়ে ফেরত আসে। তো অলমোস্ট ছয় মাস থেকে আমি ওকে দেখতেছি। তো এইবার সে কি হয়েছে, এইবার বাইরে গেছে, যাওয়ার পর সে মানে প্রচন্ড পরিমাণে মারামারি করছে এবং তার কান, ডান কানটা হচ্ছে অনেকটা ছিঁড়ে ফেলছে এবং সেইখানে কয়েকদিন হয় এই ঘটনা ঘটছে, যার কারণে এটা হচ্ছে মায়াসিসের দিকে গেছে, এখন কান দিয়ে রক্ত পড়তেছে আর কি। আর সে যেহেতু আড়াই বছরের উপরে বয়স, সে অনেক বড়, তার ওজন মোট পাঁচ কেজির মতো হবে, খুবই অ্যাগ্রেসিভ, তাকে ধরতে দেয় না, চিকিৎসা করতে দেয় না আর কি। তো এইবার হচ্ছে ওনার সে রাজি হয়েছে যে সে হচ্ছে নিউটার করাবে। তো এই জন্য আমরা হচ্ছে এখন বিড়ালটা নিউটার করাই দিব এবং তার কানের যে জায়গায় সমস্যাটা হয়েছে আমরা সেই সমস্যাটা সমাধান করার চেষ্টা করবো। ওনাদের জন্য যে কথাটা, আপনারা যদি মেল বিড়াল বাসায় পালেন, লালন পালন করেন, আপনাদের যেটা করা উচিত বলে আমি মনে করি সেটা হচ্ছে যে যদি আপনি ফিমেল বিড়াল তার সাথে একটা রাখেন এবং আপনি যদি বিড়ালের প্রজনন করেন তাহলে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আর যদি না করান এটা, তাহলে অবশ্যই যখন ওর বয়স হয়ে যাবে তখন আপনাদেরকে নিউটার করে নেওয়া উচিত। এক্ষেত্রে যেটা হবে, আপনাদের বিড়ালটা হচ্ছে ডোসাইল হবে, শান্ত স্বভাবের হবে, সে বাইরে যাবে না, ফিমেল বিড়ালের কাছে যাবে না, মারামারি করবে না এবং এরকম অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা যেগুলো আছে সেই দুর্ঘটনাগুলো আর ঘটবে না। মানে বিড়াল নিয়ে আপনাকে খুব একটা টেনশনে থাকতে হবে না। আর না হলে এই যে বাইরে যায় মারামারি করে, তার ঠিক মতো চিকিৎসা না হলে আবার ওই জায়গাগুলো পচে যায়, মাছি পড়ে, মাছি পড়ার পর হচ্ছে এখানে লার্ভা হয়, পোকা হয়, তো এগুলো আসলে অনেক জটিলতা। তো এই জন্য আর বিড়ালের নিউটারিং খুব সেফ একটা সার্জারি, খুব ছোট্ট সিম্পল সার্জারি। তো এটা করে নিলেই আপনাদের বিড়ালগুলো আপনাদের সাথে অনেকদিন পর্যন্ত থাকবে এবং বিড়ালগুলোও ভালো থাকবে, আপনারাও মানসিকভাবে ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পাঁচ কেজি।